আছে।
50টা এই পর্যন্ত মানে কটা বিক্রি করলেন?
ওর তো 12টা বেশি দাম দর চলে।
12টা।
তুমি কত রাস্তায় দাম কত?
কইয়া নৌকা কি?
না কও, তুমি দাম কও কত?
দাম তো কইলাম 380।
Hi guys, welcome back to my new another vlog. Guys, আজকে আবারও আপনাদেরকে গরুর বাজারে নিয়ে যাব, সেখানে গিয়ে আমি দাম দর দেখাবো। আমাদের বাজারটি হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমা LaLabazar। আর এই বাজারটি অনেক ঐতিহাসিক বাজার, কারণ এটি ব্রিটিশ আমল থেকে এই বাজার চালু রয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমি গরুর দাম দর দেখাবো। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসেছে এখানে, প্রতি বছরই আসে, এবছরও এসেছে। তারপর অনেক ছোট বড় গরু আপনারা এই বাজারে 20 থেকে আপনারা 5 লক্ষ টাকা দামে গরু পাবেন এই বাজারে। সো গাইস, দেরি না করে চলুন, let's go. Guys, এখন চলে আসলাম রাস্তায়, বাসার বাইরে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি বাজারের দিকে। তো গাইজ, এই যে দেখুন, এখান থেকে গরুটা স্টার্ট হয়ে গেছে। অনেক গরু এসেছে, আরও একটু সময় গেলে আরও আমার বাসার সামান পুরো ভরে যাবে। তো এই যে দেখুন, এখানে বেশিরভাগই বিক্রেতা রয়েছে, ক্রেতা খুবই কম একটি দেখা যাচ্ছে আজকের বাজারে। তো সামনে গেলে বোঝা যাবে। আমি দু একজনের সাথে কথা বলবো, বলে আপনাদেরকে জানাবো। তো আমার সাথে থাকুন পুরো ভিডিওটি। এখানে এই যে দেখুন, বেশিরভাগ গ্রামের লোকজন এখানে গরু নিয়ে এসেছে বিভিন্ন জায়গা থেকে, এই আশেপাশের গ্রামের যে গরুগুলা সেগুলা। গাইজ, আসলে আজকে হচ্ছে বাজার বার, আমাদের দ্বিতীয় বাজার বার পড়েছে ঈদের। তো আমি প্রতিদিনই আসলে বাজার হয়, তবে আজকে বাজার বার যেহেতু একটু গরু বেশি। তো এই যে দেখুন আমাদের পশ্চিম পাড়, এটি পশ্চিম বাজার। পশ্চিম বাজারও অনেক লম্বা, প্রায় হাফ কিলোমিটার জুড়ে এই বাজারটি। অনেক সুন্দর লাগতেছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। ভাই, তুমি কার? তোমার নেই? তুমি কত রাস্তায় দাম কত?
কইয়া নৌকা কি?
না কও, তুমি দাম কও কত?
দাম তো কইলাম 380।
এগুন দেশি দেশি গরু নেই?
বেশি।
কথা কিতা করায়? ও কত হইলে ভাই একবারে কও।
কত হইল তুমি আপনি কইয়া নৌকা কি?
না, তুমি কইতা, তুমি তোমার গরু ওখানে, আমি তো কইতাম পারি 2,50,000।
না, আমি তো আপনার টাকা কইছি।
ও ওগো হইল নি?
বাজার তো
টানোর গরু তাইন কইতা অত তুমি দাম এটা কও।
বাজারও দাম আমি তো দাম না কইলাম 380।
3,80,000। একবারে কত হইলে বেচবা কও?
একবারে আপনি কই দোকান, আপনি কই দোকান, আপনার লইম, আপনি কই দোকান।
হ্যাঁ, আমি তো কইব 2 লাখ 2 লাখ। তুমি দিবাই নি?
এই দুটি গরু উনি দাম চাচ্ছে 3,80,000 টাকা। তো উনি আমার পরিচিত লোক, যেহেতু উনি বলতেছে যে 3,50,000 হলে উনি বিক্রি করে দেবে। অনেক সুন্দর দেশি গরু। গাইস, এখন নদীর ওপারে পূর্ব পাশে যে বাজারটি রয়েছে সেই বাজারে আমি আপনাদেরকে নিয়ে যাব। সেখানে অনেক বড় বড় গরু দেখবেন আপনারা, চলুন।
I know it's over, but I can't deny I'm still missing you. I know we had something special, baby, but now
এখন আমি চলে আসলাম নদীর পূর্ব পাশে। এই যে দেখুন, এখানে নদীর পাড়ে যে বাজারটি রয়েছে সেই বাজারে আমি এখন গিয়ে ঢুকবো। তো আপনারা দেখুন, এখানে পূর্ব পাশে যে গরু, এখানে বেশিরভাগই ছোট সাইজের গরুগুলো আপনারা দেখতে পারতেছেন, ছোট মিডিয়াম সাইজের, তেমন একটি বড় গরু নেই এখানে। তো এখানে আমি চেষ্টা করতেছি লোকজনের সাথে কথা বলতে, কিন্তু এখানে কোনো ক্রেতা নেই, বেশিরভাগই হচ্ছে বিক্রেতা। আজকের বাজার অনেকটাই কোয়াইট যাচ্ছে, বোঝা যাচ্ছে না। আগামী বাজার হয়তো জমজমাট হবে, কারণ বেশিরভাগই লোক চায় যে এই গরু নিয়ে 2-3 দিন এটা রাখবে, 4-5 দিন এটা রাখার অনেকের সমস্যা হয়, যার কারণে অনেকে আগের দিন রাত্রে কিনে গরু। তো দেখা যাক কি হয়। আমি একটু ভিতরের সাইডে যাব এখন, আপনারা আমার সাথে থাকুন।
'Cause you're gone for good, and I don't know what to do. I try to stay.
এই একটি গরু যাচ্ছে, দেখুন, এটি 65,000-এ বিক্রি হলো, একটি ছোট গরু। গাইস, এখন আমি চলে যাব মেইন আসলে, এখানে যেখানে বড় বড় গরু হয় সেখানে গিয়ে দেখবো কি অবস্থা, দামাদর কেমন চলতেছে। এখানে দাম দর চলতেছে গরুর, দেখতে পারতেছি। এই যে জায়গাটি মেইন আসলে, এখানে 1.5 লক্ষ থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত গরুর দাম রয়েছে এখানে। এখানে আমার নানা একজন দাম করতেছে, দেখি ওনার সাথে কথা বলা যায় কিনা। গরু একটি দেখছেন উনি। হ্যাঁ, এটা খবর গরু লইলছ নি? দাম দর চলে কথা কিতা করায়? ভালো। মেইন আসলে অনেক ঝামেলা গাইস, এখানে হাঁটার উপায় নেই। তো কাস্টমার খুবই কম আজকে। এখানে অনেক বড় বড় গরু, বাজারের সবচেয়ে বড় গরু এখানে। এখানে দেখতে পারতেছি যে একটি গরু 85,000-এ বিক্রি হয়েছে শুনতেছি। তো দেখি একটু আসলে গিয়ে কি অবস্থা, কত বিক্রি হলো সত্যি, কত গেল বা? 85,000 না নি? গাইস, এই যে দেখুন ছোট্ট একটি গরু, এটি 85,000 টাকা দাম। অনেক সুন্দর একটি গরু, সাদা গরু দেখতে পারতেছেন।
এই যে দেখুন দুটি গরু, এই দুটি দেখানো হচ্ছে কাস্টমারকে। অনেক বড় গরু এই দুটি। দেখা যাক দাম দর চলতেছে, কেমন দাম হয়। সো গাইজ, আমি এখন চলে আসলাম আরেকটি আসলে এখানে দেখতে পারতেছি লাইভ করতেছে আমাদের টিভি ট্যাংরা। তো আমরা দেখি নুরুদ্দিন চাচার গরু একটু দেখবো এখানে গিয়ে। নুরুদ্দিন চাচার 50টি গরু রয়েছে। তো এখানে বড় বড় গরু রয়েছে নুরুদ্দিন চাচার কাছে। উনি বাজারের একজন অন্যতম বড় ব্যবসায়ী। এই যে দেখুন ওনার দুটি তিনটি গরু এখানে বড় বড়, চারটি। ওনার মুখ থেকে এখন কিছু কথা শুনবো, এখানে লাইভও চলতেছে, তো দেখা যাক। ও
তো যাই হোক, আমরা বিশিষ্ট ব্যবসায়ী নুরুদ্দিন ভাই, ওনার সাথে কথা বলবো। অনেক বড় গরু কিন্তু সবসময় থাকে।
টাকা তো ভাই বড় গরু ঠিক আছে সবসময়।
এবছর কটা?
এবার কম মিডিয়াম ধরছি আর কি, আছে 50 আছে।
50টা। এই পর্যন্ত মানে কটা বিক্রি করলেন?
ওর তো 12টা বেশি দিন দাম দর চলে, আশা করি বেশি দিতাম পারবো।
12টা। মানে দাম কেমন চলছে?
মোটামুটি ভালো, ব্যাপারী বেচতে পারবো।
মানে এই বাজারটি কতদিন চলবে? ঈদের সকাল পর্যন্ত?
ঈদের আগের দিন পর্যন্ত চলবে।
ধন্যবাদ। তো যাই হোক, আমরা
Try and try and try, still it's